তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা puspa 2, অর্থাৎ আল্লু অর্জুন অভিনীত এবং সুকুমার স্যার পরিচালিত ছবি puspa 2। তো সেই ছবির দ্বিতীয় গান, যেটার নাম হচ্ছে আঙ্গুরান। তো সেই গানটা আমার কেমন লাগলো, তো সেই বিষয়ে কথা বলবো। তো এই গানটা গেয়েছে স্পেশালি শ্রেয়া ঘোষাল এবং বাংলা ভার্সনও বাড়িয়েছে, প্রায় প্রত্যেকটা ভার্সনেই গানটাকে বার করা হয়েছে। তো গানটা যখন ফার্স্ট টাইম আমি শুনি, সত্যি কথা বলতে গানটা আমার একদমই ভালো লাগেনি সেই মুহূর্তে। কিন্তু পরবর্তী সময় আমি আরও 3-4 বার গানটাকে শুনি, তখন কিন্তু আস্তে আস্তে গানটা কিছুটা ভালো লাগতে শুরু করে। সুতরাং আমার কাছে গানটা কিন্তু ভালো লেগেছে। প্রথমেই যে আমার গানটা যখন শুনেছিলাম, আমার গানটাতে কিন্তু না আসছিল কোনো মন, না ভালো লাগছিলো। তো সত্যি কথা বলতে গানটা আমার প্রথমে কিন্তু একদমই ভালো লাগেনি, কিন্তু পরবর্তী সময় যখন শুনেছি গানটা কিন্তু বেশ ভালো লাগছে। এবং আপনারা যদি দেখেন পুষ্পা ছবিটা যখন এসেছিলো, পুষ্পা ছবির যে শ্রীবাল্লি গানটা বলুন বা সামে সামে গান বা যে কোনো গানই বলুন না কেন, যে এত বক্স অফিসে সফল হয়েছে বা গানগুলো এত ভালো হয়েছে, এত রিলস বানানো হয়েছে, তো প্রথমেই কিন্তু পুষ্পার গানগুলোও কিন্তু মানুষ খুব একটা অ্যাপ্রিসিয়েট করেনি। অনেকের ভালো লেগেছিলো, অনেকের ডিসেন্ট লেগেছিলো। আমারও কিন্তু পুষ্পার গানগুলো সেই মুহূর্তে কিন্তু ভালো লাগেনি। এবং যখন আমি ফাইনালি সিনেমা হলে পুষ্পা ছবিটা দেখতে গেছিলাম, তখন কিন্তু আমি পুষ্পা ছবির গানগুলো সত্যি কথা বলছি হয়েছিল যখন, তখন খুব একটা আমি যে আহামরি শুনেছিলাম বা আমার যে খুব শুনতে ভালো লাগছিলো সেটা কিন্তু হয়নি। কিন্তু পরবর্তী সময় একটা টাইম আসে, সিনেমাটা দেখার পর যখন এই গানগুলোকে বারবার শুনতে থাকি, তখন আস্তে আস্তে গানগুলো একটা মনে থেকে যায়। এবং পরবর্তী সময় আমি গানগুলো প্রায় কতবার করে শুনেছি তার ঠিক নেই। তো সত্যি বলতে পুষ্পার এই যে ফার্স্ট সংটা, সেটাও আমার খুব একটা আহামরি লাগেনি। কিন্তু সেকেন্ড সংটা প্রথম যখন শুনেছিলাম মনে হচ্ছিলো না খুব একটা আহামরি লেগেছে। তবে শ্রেয়া ঘোষালের গলা যেহেতু খুব সুন্দর, বেশ ভালো লাগছিলো জায়গাটা। তো বারবার যখন শুনতে থাকলাম, তো গানটা আমার সত্যি কথা বলছি বেশ ভালো লেগেছে। এবং স্পেশালি এখানে যে থিমটা, মানে ডাং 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 যে থিমটা ব্যবহার করা হচ্ছে, তো সেই জায়গাটা বেশ শুনতে ভালো লাগে। এবং তার পাশাপাশি এটা দেখুন, এটা তো পুরোপুরি একটা ভিডিও হিসাবে কখনোই তেলেগু বা তামিলের যে সাউথের যে ছবিগুলো বেরোয় সেখানে কিন্তু ভিডিও দেয় না। তো এখানেও কিন্তু পুরোপুরিভাবে কোনো ভিডিওটাকে মানে তারা দেয়নি, শুধুমাত্র এখানে কী ধরনের সিচুয়েশান থাকতে চলেছে গানটা সেরকম কিছু বোঝাতে চেয়েছে। এবং সেটা থেকে আমরা একটা বুঝতে পারছি পুষ্পার যে ক্যারেক্টারটা, যে এতটা খুখার ক্যারেক্টার, বাইরে সে এত বড় একটা গ্যাংস্টার, কিন্তু যখন সে পরিবারের সাথে মেশে, অর্থাৎ রাশ্মিকার সাথে তার যে যখন সম্পর্কটা, তার একটা পারিবারিক সম্পর্ক, তখন সে কেমন থাকে, তো সেই গানটাই কিন্তু এই গানটাতে রিক্রিয়েট করেছে। এবং সেখানে তাদের মধ্যে যে মধুর সম্পর্ক, যে একটা মিষ্টি সম্পর্ক, সেটা কিন্তু এখানে গানটার মধ্যে দেখাতে চেয়েছে। তো সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি পুষ্পার বাইরের ক্যারেক্টারটা বাদ দিয়ে যে ভেতরের যে ক্যারেক্টার, তো পুষ্পার বাড়িতে যে ক্যারেক্টারটা, সেটাই কিন্তু এই গানটা ক্লিয়ার করে। এবং গানটাতে বেশ রাশ্মিকার সাথে কিন্তু আল্লু অর্জুনের ক্যারেক্টারটা আমরা পুষ্পাতেই দেখেছি, কত সুন্দর লাগছে গানটা আমার। সেই হিসাবে দেখতে গেলে ওভারঅল কিন্তু মোটামুটি ভালো লেগেছে। তো দেখা যাক, এই গানটা আমার মনে হলো যত বারবার শুনবো তত হয়তো ভালো লাগবে। এখন হয়তো ফার্স্ট দু তিনবার শুনেছি, হয়তো দেখাচ্ছে আমার 4-5 বার শোনার পর হয়তো আমার গানটা আরও অনেক ভালো লাগতে পারে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে আমার গানটা এই মুহূর্তে এখন ডিসেন্ট লেগেছে, বাট পরবর্তী সময় গানটা ভালো লাগলেও লাগতে পারে।
এবার আসি যে বিষয়বস্তু যেটা দেখাতে চেয়েছে, তো দেখুন এখানে দেখার মতো সেরকম কিছু না, একটা লিরিক্যাল ভিডিও এবং সেখানে সুকুমার স্যারকেও আমরা দেখতে পাই এবং পাশাপাশি এই গানের যে কোরিওগ্রাফার তাকেও আমরা দেখতে পাই। তো ওভারঅল একটা বেশ গুড ফ্যামিলি পাড়া লাগছে এবং এই ছবিটা 15ই আগস্ট আসছে, তো দেখা যাক আলটিমেট ছবিটা কী করতে পারে। বক্স অফিসে যখনই আসবে ছবিটা বক্স অফিসে একটা অন্যরকম হাইপ তো করবেই, তবে তার পাশাপাশি গানগুলো যদি ভালো হয় সেটাও কিন্তু একটা আলাদা রকম হাইপ ছবিটার ক্ষেত্রে ক্রিয়েট করতে পারে। তো সেগুলো এই যে পুষ্পা ছবির গানগুলো যেমন হয়েছিল, সেটা কি puspa 2 এর গানগুলো হয় সেটাও দেখার মতো বিষয় হবে। এবার তোমাদের মতামত তোমরা জানাতে পারো, তোমাদের puspa 2 এর গানটা, puspa 2 এর এই গানটা তোমাদের কেমন কী লেগেছে তোমরা জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।